এখন থেকে আলুর চপ খাবেন, মনে হবে চিকেন খাচ্ছেন। বাসার সোনামণিরা যেমন পছন্দ করে খাবে, মুরব্বীরাও তেমন পছন্দ করবে। চিকেনে ভরপুর এমন আলুর চপ হলে ইফতারে আর কি লাগে। তো আজকের রেসিপিটা একদমই নতুনভাবে আমি করে দেখানোর চেষ্টা করব, আর সহজ রেসিপি। এই আলুর চপ খাওয়ার পর আর অন্য কোনো আলুর চপ খেতে ইচ্ছেই করবে না, শুধু মন চাইবে এটাই বানিয়ে খাই ইফতারে। আর কথা নয়, চলুন ঝটপট দেখে নেই আজকের ইফতার আইটেম। প্রথমে আমি এখানে অল্প কিছু পরিমাণ চিকেন নিয়েছি, বুকের পিসটা সেদ্ধ করে। একটা সেদ্ধ ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিছু পরিমাণ আলু খোসা ছাড়িয়ে নিলাম সেদ্ধ করা। এবার চিকেনটাকে এভাবে হাতে ভেঙে ঝুরি ঝুরি করে দেব। ডিমটাকেও সেমভাবে ঝুরি করে নেব। ডিমটা খুব ভালোভাবেই সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলাকেও আমি হাতেই ম্যাশ করে দিব। এমন ভালো সেদ্ধ হয়েছে, হাতেই কিন্তু চাপ দিলে একদম ভর্তা হয়ে যাবে। খেয়াল করলে বুঝতে পারবেন, আলুটা এভাবে করে যদি আস্ত খোসা ছাড়িয়ে সেদ্ধ করেন তাহলে খুব ভালো সেদ্ধ হবে। সব কিছু একত্রে মিলিয়ে এবার লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি সামান্য পরিমাণ, মাঝারি সাইজের একটা বড় সাইজের গাজর কুচি দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়া সামান্য পরিমাণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এই মশলাগুলো হাফ চা চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু একত্রে একটু মাখিয়ে আমি মিলিয়ে ফেলবো। যেমনটা করে আমরা আলু ভর্তা তৈরি করি ঠিক তেমনই, কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা চিকেনে ভরপুর হয়েছে এই আলু মাখানোটার মধ্যে। এর মধ্যে হেলদি সব কিছুই কিন্তু আছে। আমি পেঁয়াজ ব্যবহার করি নাই, যেহেতু গাজর কুচি দিয়েছি। হাতে নিয়ে ডিম আকারে এভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনার পছন্দ মতো করে আপনি শেপ দিতে পারেন, তবে এভাবে করেই আলুর চপটা খেতে বেশি ভালো লাগে সস দিয়ে। এটা কিন্তু কামড়ে কামড়েই চিকেন লাগবে, সেজন্যই সবাই পছন্দ করে খাবে। এবার একটা ডিম সামান্য লবণে ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি ডিপ করে দিব আলুর চপ। একটা ডিমই যথেষ্ট, এখানে যে পরিমাণে চপ আছে। তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিব। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। সবগুলোকেই সেমভাবে ডিমে ডিপ করে তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিলাম। এবার চলে যাব কিচেনে। পর্যাপ্ত পরিমাণে তেল লো হিটে আমি গরম করে নিয়েছি। উত্তপ্ত গরম তেলে দেওয়া যাবে না। তারপর একে একে সবগুলো চপ ছেড়ে দিলাম। 30 সেকেন্ড পর একটু উল্টিয়ে দিচ্ছি। কালারটা আপনার পছন্দ মতো রাখবেন, একটু বেশি কালারও করতে পারেন বা সোনালি বর্ণের হলেই নামিয়ে নিতে পারেন। কালারটা চেঞ্জ হয়ে গেল। সোনালি বর্ণের হওয়ার পর আমি সবগুলো নামিয়ে নিচ্ছি।
এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। এটা দেখতে কিন্তু আলুর মতোই লাগছে। এভাবে করে আলুর চপটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কত বেশি মজার হয়। আমি একটা একটু ভেঙে দেখাবো। ভাঙার পর দেখতে পারবেন চিকেনে ভরপুর। এটা অন্য সব চপ থেকে একদমই আলাদা রকম। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবারও বললাম, সবাই ভালো থাকবেন। রমাদান মোবারক জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।